আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন। তো দেখেন, এটা হচ্ছে আমাদের ডিএক্সএন হোয়াইট কফি জিনো। তো বেশি বেশি কফি পান করেন, আপনার শরীরে এনার্জি নিয়ে আসেন। যাদের শরীরে এনার্জি নেই তাদের জন্য white coffee Zino. Drink coffee make money. যত বেশি কফি পান করবেন তত বেশি টাকা ইনকাম করতে পারবেন। এই যে আমরা কফি পান করছি, আমরা কফিটা বানাচ্ছি এখন। এই যে জাস্ট কফি দিয়ে নিলাম গ্লাস, আমাদের গ্লাসে। এরপর আপনি গরম পানি দিয়ে নেবেন। খুব সহজে কফি বানানো হয়ে গেল। আপনি চাইলে প্রয়োজনে চামচ দিয়ে হালকা একটু নেড়ে নিতে পারেন, আর যদি প্রয়োজন মনে করেন না করেন তাহলে চামচ দিয়ে নাড়া লাগবে না, আপনি জাস্ট পান করতে পারবেন কফি। অতুলনীয় স্বাদ। Drink coffee make money. দুনিয়াতে অনেক কফির নাম শুনেছেন যে কফি খেয়ে আপনার টাকা অপচয় করতেছেন, কিন্তু ডিএক্সএন এর যে কফি আছে এই কফি আপনি ডিএক্সএন এর কফি খাবেন, আপনি এখানে টাকা ইনকাম করতে পারবেন। বেশি বেশি কফি খাবেন, বেশি বেশি টাকা ইনকাম করতে পারবেন। তো যারা কফি খেতে চান, আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিফোন নম্বর দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।